ইউএস স্যাংশনে ফেলবেই বাংলাদেশকে, ফেলবেই। যদি জোর করে ইলেকশন করে, বাংলাদেশ যদি স্যাংশনের মুখে পড়ে যায়, তাহলে বাংলাদেশকে দেবে কি? আর বাংলাদেশ বাঁচবে কি করে? তারপর ভারত একটা বৃহৎ শত্রু পাশে বসে আছে, ঢাল তরোয়াল বাগিয়ে স্যাংশন অপেক্ষা করছে যে জোর করে ইলেকশন যদি করে, আর সেটা ইউনূস সেই ব্যবস্থাটা করার জন্য উঠে পড়ে লেগেছে। ওর প্ল্যান হচ্ছে বাংলাদেশটাকে শেষ করে দাও। আমার এখনো বিশ্বাস নির্বাচন হবে না এবং আমেরিকা নির্বাচন করতে দেবে না। একে অপরের বিকল্প হয়ে গেছে, ফলে কেউ কারোর শত্রু এখন নয়। এখন সম্মিলিত শত্রুকে, সম্মিলিত শত্রু হচ্ছে বাংলাদেশ, যার জন্য রাশিয়া পর্যন্ত বিবৃতি দিয়ে দিয়েছে। ও সেই লক্ষ্যেই এগোচ্ছে।
দাদা, ভারতের প্রতিক্রিয়াটা কি হতে পারে? সাপোর্ট দিবে নির্বাচন হলে সরকারকে?
ভারত সব সম্পর্ক ত্যাগ করে দেবে। কাঁটাতারে বেড়াতে শুরু করে দিয়েছে, আর কিছুটা অংশ বাকি আছে, 25%, এখন বোধহয় আর 22% বললো আজকে, আর 22% বাকি আছে, সেটা 7-10 দিনের মধ্যে কমপ্লিট করে দেবে 22%। শুধু সুন্দরবন এলাকাটা ছাড়া, ওখানে বিশেষ সমস্ত মাইন ফাইন হ্যান ত্যান সমস্ত বিছিয়ে রেখে দিয়েছে, মানে ঢুকলে পরে বেরোতে পারবে না, মাইনের জাল বেছানো আছে, গোপন ভাবে মাইন পাতা রয়েছে। তো এই অংশটা পুরো ঘেরা হয়ে গেল। এবার তোমরা, ওরা থাকে ওধারে, আমাদের সিনেমা তৈরি হয়েছিল, ওরা থাকে ওধারে, আমরা এখন পাকিস্তানের মতো বাংলাদেশকেও ট্রিট করব। পাকিস্তান একটা শত্রু রাষ্ট্র আমার বাঁদিকে রয়েছে, আর একটা শত্রু রাষ্ট্র আমার হাতের কাছে রয়েছে, চল দুটোকে নিয়ে চলবে ভারতবর্ষ। কি আছে অসুবিধে? কি আছে অসুবিধে? কিছু নেই। এই হাফ প্যান্ট আর ফুল প্যান্ট প্রধানমন্ত্রী যারা থাকবেন তাদের উপরে ভারত আর বিশ্বাস করবে না। বহু বছর সময় লেগে যাবে। ৭১ সালের পর বহু বছর সময় লেগে গেছিল এই সম্পর্কটা ঠিক হতে, সহজ হতে, আবার গদ্দারিটা করলো। তার জন্য এখন মার্কো রুবিও এবং জেডি ভান্স এবং কংগ্রেস, মার্কিন কংগ্রেস, ডেমোক্র্যাট, রিপাবলিকান, তারা উঠে পড়ে লেগেছে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে।
বাংলাদেশের সীমান্তবর্তী যে এলাকাগুলো, এগুলোতে আমরা যেটা দেখলাম যে ভারত ব্যাপক সামরিক প্রস্তুতি নিয়েছে। এখন শুনছি তারা বঙ্গোপসাগরের হলদিয়ায় নতুন নৌঘাঁটি স্থাপন করতে চলেছে। ভারত কি বাংলাদেশকে জল, স্থল, আকাশ সব দিক দিয়ে ঘিরে ফেলছে, নাকি লক্ষ্য অন্য কিছু?
ভারতবর্ষের যে জলসীমা আছে, সেই জলসীমা ভাসমান পোর্ট করে 24টা প্ল্যাটফর্ম করা হচ্ছে। বাংলাদেশে বর্তমান যে সরকার রয়েছে, এই সরকারের কেউ কি কূটনীতি রাজনীতি কিছু বোঝে?
বিন্দুমাত্র পড়াশুনো আছে? আমি তো অন্তত ইউনূসের থেকে বেশি পড়াশোনা করছি, আমার যা মনে হয় কথাবার্তা শুনে। সে নিজেই নিজেকে বলছে আমি হঠাৎ আবিষ্কার করেছি আমার মধ্যে বিরাট সম্ভাবনা আছে, সমস্ত চিত্র দেখছি সারা দেশ জুড়ে। তো এরা কি বুঝবে? এরা আন্তর্জাতিক পলিটিক্সটা যদি বুঝতো তাহলে বুঝতে পারতো ভারত, চীন, রাশিয়া এই আমেরিকার জন্য ক্রমশ কাছাকাছি আসছে। রাশিয়া তো আজকে হুমকি দিয়ে দিয়েছে পুতিন যে আমি এবার সহ্য করবো না, শেষ দেখে ছাড়বো। এই যে বাংলাদেশে আজকে ঢুকেছিল, এখনো ঢুকে আছে, নেই তা বলবো না, এখনো ঢুকে আছে। তো কিসের জন্য? এখানে একটা বেস চাই, এই তিনটে মহাশক্তির ওপরে একটা নজর রাখবে, একটা বেস চাই। এখানে কত মিনারেল আর রেয়ার আর্থ মিনারেল হ্যান ত্যান এই সমস্ত কথা হচ্ছে, কতটুকু আছে রেয়ার আর্থ মিনারেল? তার থেকে তো 10 গুণ বেশি আছে ভেনেজুয়েলায়, তার 10 গুণ আছে গ্রিনল্যান্ডে, 20 গুণ। এখন সে বলছে আমি গ্রিনল্যান্ড দখল করবো। জিসকা লাঠি উসকা ভ্যাস, জোর যার মুল্লুক তার ভাই। এখন ভারতও শিখে গিয়েছে, ভারতও যেখানে যেখানে পারবে ঢুকে নিয়ে তুলে নিয়ে চলে আসবে। তারপর আন্তর্জাতিক আদালতে মামলা করলে বলে বিশ্বের সব থেকে বড় শক্তি তো আমার পথ দেখিয়ে দিয়েছে। তার লিখিত স্টেটমেন্ট আছে, অডিও স্টেটমেন্ট আছে। সে বলছে ভাড় মেরে যায় ইউএনএসসি। আন্তর্জাতিক সিকিউরিটি কাউন্সিলের কি ভ্যালু আছে? 2 পয়সার দাম দেয় না আমেরিকা, ভারতবর্ষ দেয় না, যার জন্য ভারতবর্ষ বলেও না যে আমি ইউএনএসসি মেম্বার হবো। ওটা কাজেও কম না, কিছুতেই লাগে না।
এই যে বাংলাদেশে যে প্রভাব, যে কথা আপনারা বলছেন, অনেকেই বলছে যে এই সামরিক ঘাঁটি কিংবা নৌ ঘাঁটি আমেরিকা এখানে করতে চায়, তো এইখানে মূলত কাকে ধরার জন্য আমেরিকা এখানে আসতেছে? এখানে কি ভারতকে ধরার জন্য, নাকি চীনকে, নাকি অন্য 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 কোনো টার্গেট আছে?
মানে কোথায়? আমি প্রশ্নটা বুঝতে পারলাম না, কানেকশনটা কেটে গেছে।
এই যে আমাদের সেন্ট মার্টিনের কথা বলা হচ্ছে, কিংবা এই অঞ্চলটা আর কি, বাংলাদেশের কোথায়ও এরকম শোনা যাচ্ছে।
হ্যাঁ, এই যে সেন্ট মার্টিনে যেটা ওরা চাইছে, সেন্ট মার্টিন, সেখানেই ওরা একটা মাল্টিপল জোন করবে। মাল্টিপল জোন হচ্ছে যে তোমার স্যাটেলাইটের মানে হাজার হাজার চোখ বিশিষ্ট একটা মাল্টিপল জোন করবে। কোথাও পৃথিবীর ভারত মানে দক্ষিণ পূর্ব এশিয়া কোথায় কি কি ঘটছে না ঘটছে সেই স্যাটেলাইটের মাধ্যমে হাজারটা চোখের মাধ্যমে সে দেখবে পেন্টাগনে বসে, সেই অনুযায়ী ও কাজ করবে। সেটা ভারত হতে দেবে না।
যখনই সেন্ট মার্টিন নিয়ে কথা হচ্ছিল তখনই বলেছিলাম যে তিনটে মহাশক্তি এক হয়ে যাবে, কোনো দিন এই ভারতবর্ষে ঢুকতে পারবে না। আলটিমেটলি হলো তো তাই। আর এই আমাদের সেভেন সিস্টারে যেটা আছে সেটা হচ্ছে পুরোপুরি বাংলাদেশে যে হুমকি টুমকি দিচ্ছে না, তার জন্য কোন দিন ঢুকে চড়থাপ্পড় মেরে চলে আসবে।
দাদা, একজন একটা কমেন্ট করেছেন, তিনি বলতে চাচ্ছেন জুমল্যান্ড এস্টাবলিশড বাই ইউএস। এই জুমল্যান্ডটা কি? এটা কি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের ওই যে মণিপুর টুনিয়া কিছু অংশ, এটাকে কি জুমল্যান্ড আইডিয়া নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ওটাই উনি মিন করছেন, জুমল্যান্ড।
আমার ঠিক ধারণা ওটা না।
হ্যাঁ, ওটাই উনি মিন করছেন, যেটা যেটা খ্রিস্টান খ্রিস্টান কান্ট্রি যেটা যেটা করার পরিকল্পনা হচ্ছে ইস্ট তিমুরের মতো, ওটাকেই উনি কারণ খবরাখবর রাখেন।
ওয়াও,
এই হচ্ছে দর্শক, বুঝেছো, বোঝদার দর্শক, ঠিক খবরটা রাখে,
হ্যাঁ, কিন্তু আরেকজন দর্শক যে আছে ওনাকে কি বুঝদার বলবেন কিনা, ওনার কমেন্টটাও পড়ি।
আসল খবরটা ঠিক রাখে।
চীন, উনি বলছেন চীন, পাকিস্তান, তুরস্ক, বাংলাদেশ, কয় দেশ হলো? 4 দেশ মিলে ভারতকে মানচিত্র থেকে মুছে দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা হবে। ওনাকে কতটা বুঝদার বলবেন?
হ্যাঁ। চীন কোনোদিনও আসবে না, বাদ দিয়ে দাও। তুরস্কর অবস্থা, এরদোগানের অবস্থা খারাপ। এ পরের বার পরের রেজিম চেঞ্জটা হবে এই ইরানের পরে এরদোগানের পালা। আমি বলেও দিয়েছিলাম, আমার ভিডিওতে আছে। আর পাকিস্তান তো ও তো হ্যাঁ, আর
সম্ভবত ইরানকে খাবে, তারপরে এরদোয়ানকে খাবে, তারপরে আর কি মোটামুটি রেস্ট নেওয়ার সময় হবে
তারপর তারপরে তারপরে হ্যাঁ, এখনো পর্যন্ত হ্যাঁ, এখন পর্যন্ত এই রয়েছে। তারপরে তো আবার নতুন কিছু একটা উদ্ভাবন হবে, পৃথিবী শান্তি থাকতে দেবে না। তাহলে চীনকে বাদ দিলে বাকি যে তিনটে শক্তি আছে, তাহলে দু নয়া পয়সার দাম নেই ভারতবর্ষের কাছে।
বাংলাদেশের আগামী নির্বাচন। ভারত কিন্তু এই নির্বাচনটাকে বারবার শুরু থেকে বলে আসছিল ইনক্লুসিভ, ইনক্লুসিভ, এখনো পর্যন্ত বলছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি যে গতি ইনক্লুসিভ বলতে তো ভারত যেটা মিন করে সেটা হচ্ছে সকল দলের অংশগ্রহণ, যদি তেমনটা না হয় বা এখন যেভাবে হচ্ছে, এটাকে কি ভারত ইনক্লুসিভ নির্বাচন বলবে, নাকি সব দলের অংশগ্রহণ হলে ইনক্লুসিভ বলবে? এটা যদি নির্বাচনটা এভাবেই হয়ে যায়, সেক্ষেত্রে ভারত আসলে কি ধরনের প্রতিক্রিয়া দেখাবে? কি পরবর্তী সরকারের সাথে কাজ করবে না, তাদেরকে সমর্থন দিবে না, নাকি নানা ধরনের অনেক বিষয় তো থাকে রাজনীতি কূটনীতিতে, কেমন প্রতিক্রিয়া হতে পারে? আপনার কাছ থেকে একটু বিশ্লেষণ শুনুন।
অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন যদি না হয়, যদিও আমি আজকে পর্যন্ত বিশ্বাস করি নির্বাচন হবে না, আজকে পর্যন্ত বিশ্বাস করি, কারণ নির্বাচন হতে দেবে না। অনেকগুলো শক্তি আছে, তারা নির্বাচন হতে দেবে না। এই যে রাষ্ট্রগুলো যেগুলো বলে বেড়াচ্ছে যে অন্তর্ভুক্তি আর অংশগ্রহণমূলক নির্বাচন, ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, এই যে ইনক্লুসিভ ইলেকশনের বারবার কথা উঠছে না, কেন কথা উঠছে? যদি জোর করে ইলেকশন করে তাহলে স্যাংশনের মুখে পড়ে যাবে বাংলাদেশ। যদি স্যাংশনের মুখে পড়ে যায় তাহলে বাংলাদেশকে দেবে কি? আর বাংলাদেশ বাঁচবে কি করে? না আমদানি করতে পারবে, না রপ্তানি করতে পারবে। তারপর ভারত একটা বৃহৎ শত্রু পাশে বসে আছে, ঢাল তরোয়াল বাগিয়ে, কাহি মধুসূদন হয়ে যাবে। স্যার আমি লিখি, তুমি আজকে লিখে নাও মাসুদ ভাই, যে যদি জোর করে ইলেকশন করে ইউএস স্যাংশনে ফেলবেই বাংলাদেশকে, ফেলবেই, ফেলবেই। যদি না হয় আমাকে লাইভে তুই ডেকে নিয়ে গিয়ে আমায় আস্থা করে গালাগাল দিও। স্যাংশন অপেক্ষা করছে যে জোর করে ইলেকশন যদি করে, আর সেটা ইউনূস সেই ব্যবস্থাটা করার জন্য উঠে পড়ে লেগেছে। ওর প্ল্যান হচ্ছে বাংলাদেশটাকে শেষ করে দাও। ভারতবর্ষ একটা ছোটখাটো ইসরায়েল, আমাদের চারপাশে শত্রু, বিশেষ করে পাকিস্তান এবং বাংলাদেশ, মানে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ নয়, পূর্ব পাকিস্তান। এরা দুজনে মিলে কত লড়বে, লড়ুক না। মানচিত্র আর একত্র থাকবে না, আর বাংলাদেশের মানচিত্র অখণ্ড থাকবে না যদি ভারত মারতে শুরু করে। অখণ্ড বাংলাদেশ থাকবে না, এটাও আজকে আমি বলে দিলাম।
না, তেমনটা তো হয়, যুদ্ধ হলে তো আর মানচিত্রের কারোরই বেলায় যার শক্তি বেশি সে আগাবে, এটাই তো স্বাভাবিক, যেটা আমরা ইউক্রেন রাশিয়াতে যেটা দেখলাম
ও জিসকা লাঠি উসকা ভ্যাঁস ভাই, ভারত বুঝে গেছে।
পরিস্থিতি। মানে আপনার মন্তব্য হচ্ছে এই ভারত এটাকে কোনোভাবেই মেনে নেবে না।
ইউএস মেনে নেবে না, স্যাংশন দেবে, আর স্যাংশন দিলে ভারতের কাজ সোজা হয়ে যাবে। ভারত বর্ডার লাইনটা বন্ধ করে দিল, এবার তোমরা থাকবো পারে, মরে যাও, কি করবে না করবে আমার তো আর দায়িত্ব নেই। আর এমনি তো দায়িত্ব সারার জন্য আমাদের সমস্ত এমপিদের চিঠি পিটি নিয়ে নিচ্ছে খাদ্যপণ্য পাঠানোর বন্ধ করার ব্যাপারে। ওই চিঠিটা এসে গেলে, সব কটা চিঠি এসে গেলে খাদ্যপণ্য তো এমনি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ দাদা, এমন একটা কথা শুনছি, গতকালকে আমাদের লাইভ শোতে একজন ভারতীয় একজন কমেন্ট করেছিল, 8 তারিখে নাকি এ ধরনের একটা কথা সংসদে উঠছে ভারতের, বাংলাদেশে যে খাদ্যপণ্য রপ্তানি করে এটা বন্ধ করার করবে, এরকম একটা কথা উঠছে শুনলাম।
না, এটা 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 তো এটা দাবি উঠেছে অনেক আগে, আর 8 তারিখের আগেই আলোচনা হয়েছে এবং প্রত্যেকটা দলকে চিঠি দেওয়া হয়েছে। এবার আবার একটা প্রশ্নোত্তর পর্বে বিজেপির প্রহ্লাদ যোশী তিনি একটা প্রশ্ন করেছিলেন অমিত শাহকে প্রশ্নোত্তর পর্বে, যে বাংলাদেশে খাদ্যপণ্য বন্ধের ব্যাপারে, প্রহ্লাদ যোশী না না অন্য কেউ, আমার নামটা এই মুহূর্তে নামটা ঠিক কারেক্ট আমি বলতে পারছি না, ভুলে গিয়েছি। তিনি একটা প্রশ্ন করেছিলেন কতদূর এগোলো, তখন অমিত শাহ বলেছিলেন যে দক্ষিণের দলগুলো এখনো দেয়নি চিঠি, দক্ষিণের দলের চিঠিগুলো এসে গেলেই আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নেব। হ্যাঁ ভাই, রংপুর আর চট্টগ্রাম যাবে, দুটোই ভারতের মধ্যে আসবে।
হ্যাঁ, কে কে একজন কমেন্ট করেছে রংপুর নিয়ে হিন্দুদের সুরক্ষা কি যেন দেওয়া উচিত, সিকিমের মতো দ্বৈত সংবিধান নীতি চালু করা একমাত্র সমাধান ইত্যাদি, এ ধরনের একটা মন্তব্য কে একজন করেছে।
না না, দ্বৈত বৈত কিছু হবে না ভাই, দ্বৈত বৈত কিছু হবে না, মেরে মেরে চুরচুর করে আলাদা করে দেবে, ওখানে আবার বেড়া বসে যাবে। ওটা পার্বত্য চট্টগ্রাম, ওখান থেকে ফেনী অব্দি কেটে দেবে। যা এবার দেখ কারা ব্লকেট, বুঝে নে,
না, আমাদের তো দাদা আমাদের যারা কমেন্ট করে বা এখানে যারা ভাবে এই ধরনের কথা আমরা শুনি, একদম মানে ব্যক্তিগতভাবে আলাপচারিতায়ও শুনি, আবার সোশ্যাল মিডিয়ায়ও এই ধরনের প্রচারণা আছে যে বাংলাদেশের পক্ষে চীন আসবে, তুরস্ক আসবে, আরো কোন কোন দেশ এরকম, হ্যাঁ, চীন, তুরস্ক, পাকিস্তান এরকম আসবে, এসে ওরা ভারতের সাথে যুদ্ধ করবে।
ল্যান্ডলক কান্ট্রি কারা, কেউ আসবে না ভাই। তোমার বিপদের দিনে, তোমার বিপদের দিনে কেউ আসবে না। আমেরিকা এসেছিল, মার যখন খেয়েছিল পাকিস্তান,
এখন এখন যে ওই যে ইয়ে কি বলে এই ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে রক্ষা করার জন্য দেখলাম রাশিয়াও এলো না, চীনও এলো না,
কেউ আসবে না।
কিন্তু রাশিয়ার চীনের ওখানে বিশাল বিনিয়োগ।
পাকিস্তানকে যখন মারলো তখন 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 আমেরিকা চীন এসেছিল? আসেনি।
ইদানিং বাংলাদেশের কি বলে এয়ার চিফ তিনি পাকিস্তানে গেলেন এবং পাকিস্তানের এয়ার চিফের সাথে একটা বৈঠক হয়েছে এবং শোনা যাচ্ছে JF-17 thunder যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তান থেকে নেয়ার বিষয়ে আলোচনা হচ্ছে, অথবা পাকিস্তান অফার করছে যে আমার কাছ থেকে নাও, এই ধরনের একটা আলোচনা হচ্ছে। এই বিষয়টাকে ভারত কিভাবে দেখছে?
এক হচ্ছে চাইনিজ যে বিমানগুলো, সেই বিমানগুলো যেগুলো কেনা হচ্ছে সেগুলো হচ্ছে অপারেশন সিঁদুরে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো রং টং করে যন্ত্রপাতি পাল্টে ওড়ার অবস্থা করে ওগুলোকে বিক্রি করা হচ্ছে। চায়নার বিমান JF-17, তো সেটা তো চায়না থেকে কিনতে পারে, পাকিস্তান থেকে কেন? সেকেন্ড হ্যান্ড মাল, পাইলট কিছু মারা যাবে। ভারত ওদিকে চিন্তা করছে না, নিজেদের দাঁড়াম করে মারবে, উড়ে যাবে।